আপনারা চাইলেই ঘরে বসে খুব সহজেই এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। Hello friends, how are you? Welcome to Chharano Sourabh. আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ঘরে বসেই এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। অর্থাৎ আপনার হাতে থাকা স্মার্টফোন, ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে খুব সহজে স্বল্প সময়ে কিভাবে আপনি সবার আগে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন সেটি আজকের ভিডিওটিতে দেখাবো। তো চলুন স্মার্টফোনের মাধ্যমে খুব সহজেই কিভাবে আমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবো সেটি দেখে নেওয়া যাক। আমরা ফোনের হোম স্ক্রিনে চলে আসলাম। এরপরে আমরা গুগলে প্রবেশ করব। গুগলে প্রবেশ করার পরে আমরা লিখব এসএসসি রেজাল্ট। তো এখানে এক নম্বরে শো করতেছে, তো আমি এখানে ক্লিক করলাম এসএসসি রেজাল্ট 2024। তো এটি লেখার পরে আমাদের সামনে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে আমরা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে পরবর্তী ইন্টারফেস শো করাবে। এরপরে দেখুন এখানে এক্সামিনেশন কথাটি লেখা আছে। তো এখানে আমাদের এইচএসসি করা আছে, আমাদেরকে এসএসসি করে নিতে হবে। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন এসএসসির অপশানটা কিন্তু আছে। তো আমরা এখান থেকে এসএসসির অপশানটি সিলেক্ট করে নিলাম। এরপরে আমাদেরকে ইয়ার সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে ইয়ার সিলেক্ট করব। তো আপনারা এখান থেকে 2024 যেহেতু চলে এসেছে, 2024-এর রেজাল্ট দেখতে চাচ্ছেন, তো এখান থেকে 2024টি সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু 2022-এর রেজাল্ট দেখব, এই কারণে আমি 2022টি সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আমাদের বোর্ড সিলেক্ট করতে হবে। এখান থেকে আমরা বোর্ড সিলেক্ট করব। আপনারা যে যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন আপনারা সেই বোর্ডটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে রাজশাহী বোর্ডটি দিয়ে দিচ্ছি। তো এরপরে আমরা এখানে রোল আর রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে ফেললাম। এখন আমরা এই অপশনটিতে 5 + 7 = কত হয় এটি লিখে দিচ্ছি। তো আমাদের লেখা শেষ। এখন আমরা এটি সাবমিট করে দেব। এখন আমরা সাবমিট করে দিলেই আমাদের কাজ শেষ হয়ে যাবে, অটোমেটিক রেজাল্ট চলে আসবে। তো আমরা এখন সাবমিট করে দিচ্ছি। তো সাবমিট করার পরে আমাদের রেজাল্ট চলে এসেছে। তো এখানে দেখুন এই যে আমাদের সম্পূর্ণ রেজাল্ট কিন্তু এখানে চলে এসেছে। এখানে কিন্তু সম্পূর্ণ দেখাচ্ছে যে কোন সাবজেক্টে কোন রেজাল্ট হয়েছে, বাংলা, ইংরেজি, ম্যাথস, হায়ার ম্যাথস, বায়োলজি সবকিছু কিন্তু এখানে দেখুন একের পর এক এখানে কিন্তু দেখাচ্ছে এবং আমার রেজাল্ট কিন্তু এখানে সম্পূর্ণ চলে এসেছে। এখানে জুম করলে কিন্তু সবকিছু ডিটেলসে দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে খুব সহজেই আমাদের রেজাল্টটি আমরা দেখে নিতে পারবো এবং কোন সাবজেক্টে কত পেয়েছি এটি কিন্তু এখন বর্তমানে 24 সালে যারা দিয়েছেন তাদেরকে মার্ক সহকারে দেখাবে। তো সমস্যা নেই, এখান থেকে খুব সহজে আপনারা আপনাদের নিজেদের রেজাল্টটি দেখতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে সামনের কোনো আকর্ষণীয় ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।